সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আবার welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আপনারা যারা কল্যাণী ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে MA এবং MSc করছেন ফার্স্ট সেমিস্টার অর্থাৎ পার্ট ওয়ানে যারা স্টুডেন্ট আছেন, তাদের আগামী দিন কোথায় গিয়ে এক্সাম দিতে হবে, তাদের এক্সামিনেশন ভেনু, এই নিয়ে কিন্তু একটা বিজ্ঞপ্তি গতকালকে প্রকাশ করা হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে। এবং এই মুহূর্তে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে সেই নোটিশটা দেখতে পাচ্ছেন এবং কোন কোন সেশনের স্টুডেন্ট আছেন যারা আপনাদের তাদের পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে কোথায় গিয়ে পরীক্ষা দিতে হবে, আপনাদের সেন্টার কোথায় পড়েছে সেটা নিয়ে কিন্তু ভিডিওটা করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন, সেই সাথে অবশ্যই রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেতে পারেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। দেখুন, এই মুহূর্তে যে পিডিএফটা অর্থাৎ যে নোটিশটা আপনাদের মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু প্রত্যেকটা সেশন কিন্তু উল্লেখ করা আছে। সেশন 24-26, সেই সাথে 22-24 এবং 23-25-এ যারা স্টুডেন্ট আছেন ফার্স্ট সেমিস্টার অর্থাৎ পার্ট ওয়ানের, তাদের কিন্তু এক্সাম হতে চলেছে। এই সকল জায়গাগুলোতে আপনাদের কিন্তু যেতে হবে, অর্থাৎ এক্সামিনেশন ভেন্যু কিন্তু উল্লেখ করা আছে এবং কোন কোন কলেজের স্টুডেন্টগুলোকে সেই এক্সামিনেশন ভেন্যুতে আসতে হবে, অর্থাৎ সেই পার্টিকুলার এক্সামিনেশন সেন্টারে আসতে হবে, সেটা কিন্তু উল্লেখ করা আছে। দেখুন, অ্যালটমেন্ট করা আছে কিছু কলেজের নাম, সেই কলেজের স্টুডেন্টগুলোকে কিন্তু এই পার্টিকুলার এক্সামিনেশন ভেন্যুতে কিন্তু আসতে হবে এক্সাম দেওয়ার জন্য। রানাঘাট কলেজটাকে বেছে নেওয়া হয়েছে এক্সামিনেশন ভেন্যু হিসেবে, এখানে আসতে হবে। Doctor BR Ambedkar college, Nabadwip Vidyasagar college, Shrikrishna college, Bethuadahari college, Chapra Bangaji Mahavidyalaya, Asannagar MMT college, Ranaghat college, Shantipur college, DL college Krishnanagar, Chakdah college, Haringhata Mahavidyalaya, Pritilata Waddedar Mahavidyalaya, Kanchrapara college এবং সেই সাথে কল্যাণী মেন ক্যাম্পাসে অনেকে আছেন যারা বেঙ্গলি হিস্ট্রি এবং এডুকেশন এবং ইংলিশ নিয়ে MA করছেন, তাদেরকেও কিন্তু আসতে হবে রানাঘাট কলেজে আপনাদের এক্সাম দেওয়ার জন্য। এবার দেখে নেব যারা জুওলজি, বোটানি, ম্যাথামেটিক্স এবং জিওগ্রাফিতে যারা মাস্টার্স করছেন তাদের কিন্তু এক্সাম আপনাদের মেন ক্যাম্পাস অর্থাৎ কল্যাণী মেন ক্যাম্পাসে কিন্তু আপনাদের হবে। এছাড়া যারা স্টুডেন্ট আছেন অন্যান্য যে কলেজগুলো, বিশেষ করে যেমন Baharampur college, Sripad Singh college, Jiaganj, Jatindra Rajendra Mahavidyalaya, RDK college Jiaganj, UCT college Baharampur, Jangipur college, SCBC college Lalbagh, SRF college Beldanga, Domkal college, Jalangi Mahavidyalaya, Domkal girls college এবং মুজাফফর আহমেদ মহাবিদ্যালয় এবং প্রফেসর এস নুরুল হাসান কলেজ। এই সকল যে কলেজের স্টুডেন্ট যারা আছেন, যারা ডিস্টেন্স থেকে আপনারা MA course করছেন অর্থাৎ বিভিন্ন সাবজেক্টে, তাদের কিন্তু আসতে হবে ইউসিটি কলেজ বহরমপুর, যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, সেই ইউসিটি কলেজ বহরমপুর কিন্তু আপনাদের আসতে হবে এক্সামিনেশন দেওয়ার জন্য। অর্থাৎ তিনটে সেন্টারকে কিন্তু চুজ করা হয়েছে, একটা হচ্ছে ইউসিটি কলেজ বহরমপুর মুর্শিদাবাদ, আর একটা হচ্ছে কল্যাণী মেন ক্যাম্পাস এবং আরেকটা হচ্ছে রানাঘাট কলেজ। তাহলে এই তিনটে যে এক্সামিনেশন যে ভেন্যু তারা উল্লেখ করেছে এবং পার্টিকুলার কোন কলেজের স্টুডেন্টদের আসতে হবে এখানে এক্সাম দেওয়ার জন্য, সেটা কিন্তু আপনাদের জানানো হলো। তাই আগামী দিন আপনাদের যখন এক্সাম পড়বে তখন কিন্তু এই পার্টিকুলার ভেন্যুতে আপনাদের আসতে হবে এক্সাম দেওয়ার জন্য। এবং কোন কোন সেশনের স্টুডেন্টরা আপনাদের এক্সাম আপনাদের হতে চলেছে সেটাও কিন্তু সেশনটা তারা উল্লেখ করে দিয়েছে, যেটা ইয়েলো কালার দিয়ে হাইলাইট করা আছে, আপনাদের অলরেডি বলা হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই বিষয়টা নিয়ে ছিল যে আপনাদের আগামী দিন কোন কলেজে আসতে হবে এক্সাম দেওয়ার জন্য, সেটাই জানানো ছিল এবং কোন কোন সেশনের স্টুডেন্টদের এক্সাম হতে চলেছে সেই বিষয়টা আপনাদের জানিয়ে দেওয়া হলো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা নতুন আসেন আবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক শেয়ার করবেন ভিডিওগুলিকে এবং সেই সাথে স্কিপ করবেন না ভিডিওগুলো। রিকোয়েস্ট থাকলে আপনাদের কাছে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি দেখে আপনারা উপকৃত হবেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।